যারা অপেক্ষা করতেছিলেন যে এমএস ফ্যাশন হাউসের প্রোডাক্ট দিয়ে ঈদের কেনাকাটা শেষ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা আমাদের অডিয়েন্স আছেন, রেগুলার আমাদের ভিডিও দেখেন, আপনি চাইলে আজকের ভিডিও থেকে এক পিস প্রোডাক্টও নিতে পারবেন। শুরুতে আমাদের শোরুম ঠিকানা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি এমএস ফ্যাশন হাউস। যদি চান যে না ভাই আমি আসতে পারবো না, বাসায় শুয়ে শুয়ে অর্ডার করবেন, রমজান মাস, টেনশনের কোনো কারণ নাই। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, ঠিক আছে? যা যা নিতে যাচ্ছেন মোবাইল নাম্বারটা একটু টুকে নেন, zero one nine three six zero two four seven eight nine. আবার বলছি নাম্বারটা zero one nine three six zero two four seven eight nine. দেখেন এগুলো কিন্তু আপনার আমাদের যে আসলে মালটা ধরবে সে আজকে আসেনি, যখন ওই ছোটো পোলাপান দিয়ে ধরাইছি ভিডিওটা সুন্দর নাও হইতে পারে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ভালো ভালো শোরুমে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা সেল হচ্ছে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ধেক দামে পাবেন, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত করা। আর প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি আদলে তৈরি করা আর কি। আর এটা হচ্ছে আপনার রেগুলার ইউজের জন্য এ প্লাস, সর্বোচ্চ কোয়ালিটি, এর চাইতে ভালো কোয়ালিটি প্রোডাক্ট আমাদের নাই। যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছেন ভাই এবং আপুরা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের আসলে প্রোডাক্টটা এটার কোয়ালিটিটা কেমন। এ প্লাস, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা আমরাই শুধুমাত্র দিচ্ছি বাংলাদেশের একদম রিজনেবল প্রাইজে। হ্যাঁ, চৌষট্টিটার জেলায় আমরা পাঠাচ্ছি। আর এই ড্রেসগুলো যদি আপনার ছবি প্রয়োজন হয়, আপনি চাইলে কিন্তু ছবিগুলো ইউজ করতে পারেন আপনার পেজে। আমাদের নিজস্ব পেজ রয়েছে এম এস ফ্যাশন হাউস। হ্যাঁ, আপনারা একটু ফেসবুক পেজে যে সার্চ দিবেন এম এস ফ্যাশন হাউস, আমাদের M S fashion house page আছে, এম এস টেক্সটাইল বিডি আছে। তো যাদের প্রয়োজন ছবিগুলো সেখান থেকে কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। ডিজাইন ডাজন্ট ম্যাটার, আপনি কাপড়ের গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসছেন, যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন, তারা তো এই বিষয়টা অবগত আছেন যেটা বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট, বাংলাদেশের কি সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সেরা কালেকশন যদি নিতে হয় কোথায় আসতে হবে? আসতে হবে ভাই এম এস ফ্যাশন হাউসে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ইতিহাসের সেরা কালেকশনগুলো নিয়ে কিন্তু আজকে লাইভ করতেছি। ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আবার বলি, আমরা কিন্তু খুচরা সেল করি না, তবে এক পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন এই ভিডিও থেকে শুধুমাত্র পঁচিশ রমজান পর্যন্ত। আজকে হলো ষোলো রমজান, পঁচিশ রমজান পর্যন্ত আপনারা এক পিস করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে ঈদের পরে আবার চায়েন না, কারণ আমরা এই খুচরা বিক্রি করি না। শুধুমাত্র আপনারা আমাদের অডিয়েন্স সবসময় ভিডিও দেখেন, জাস্ট আমাদের একটা ই ছিল কথা ওয়াদা দেওয়া ছিল যে আমরা আপনাদেরকে যারা আমাদের সবসময় লাইভ দেখে তাদের জন্য আমরা এক দুই পিস করে প্রোডাক্ট দেবো, কারণ অনেক আপুদের আক্ষেপ যে ভাই আপনার মাল পড়তে পারি না, আপনি খুচরা বিক্রি করেন না। তো এইসব কমেন্ট যাতে আর না করেন সে ব্যবস্থাটা আমরা করলাম। তো যার যার প্রয়োজন স্ক্রিনশট দেবেন। এখন আপনার কথা আছে, আপনি যদি চান যে না ভাই আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন আমি তা নেবো না, আমি অন্য মাল নেবো, আর নিতে পারবেন, আপনি ভিডিও কল দিবেন, হ্যাঁ আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় আপনি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু আপনাদের খুব কাছেই, ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তাদের জন্য খুব সহজ। এটা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। মজার ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, এখানে কোনো বন্ধ নাই, কোনো নিয়ম শৃঙ্খলা নাই, সবসময় বন্ধ খোলা আছে। আপনারা যখন মন চায় তখন চলে আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? যে কোনো দিন যে কোনো সময় এসে আপনারা আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু বেছে নিতে পারবেন আমাদের এখান থেকে। আর যদি না আসতে পারেন আপনি যেটা করবেন, যদি না আসতে পারেন তাহলে আপনি আমাদের কল করে দেখে নেবেন, ঠিক আছে?
মশলা প্যাকেট ভাঙিয়ে দিয়ে।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে সবসময় খোলা আছে, আপনার যখন মন চায় কল দিয়ে দেখে নিতে পারবেন। তবে সবচেয়ে সঠিক সময় হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে রাত আটটা পর্যন্ত কল দিয়ে দেখে নেবেন। আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, এবং আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, আমাদের প্রোডাক্ট যদি খারাপ হয় বা কোনো কমপ্লেন থাকে, অবশ্যই কমেন্টস করবেন। আমরা পাবলিকলি বলে দিই, যদি কোনো প্রবলেম থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা সমাধান করার জন্য। ইনশাআল্লাহ আজ পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই। তারপর যদি আপনাদের কোনো ইয়ে থাকে আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।